ও ভাই
হ্যাঁ, গোল হওয়ার পথে পারল না। মারো মারো, গোলের দিকে মারো।
ইয়া ইয়া ও ইয়া
তো গোলি গোলি খেললে আর কি খেলবো, বল মারবি ইগুনে গেছে না।
ও ভিডিও সে আর
কোনে তো ছড়ে
ও হেট
আর হে এই আমি তো নাই দো এ আমি তো এই আমি তো
ওরে বাবা,
এই শেষ নিদান। এ আমি তো আমি নিজের মতো সামনে তো লইয়ালা এত কথা না চুপ, বেশি কথা বল, শুরু কর। নাই বল লুঙ্গি উল্টে গেল। এ কি নেমে তুই কি লাই সব নামছ?
আচ্ছা ওর
বাচ্চা হর। এ না না না,
গুল লাগান দিয়ে
আমি একবার হরি না আর তোরা একবার হরি না। নিজের তোকে দলের ব্রেকগুলো আর আঙ্গ দলের গোল। ও ও আপনি তো না মার
আরে মার আসছে বেড়া।
নাই তো গলা না
নেমবে ব্যাগিয়ে দেখা গেছে।
আরে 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 গো, ইস,
ইয়ে ইয়ে গেল গেল নো এ টুপি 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 লাই পাকলা।
আরে সামনে শেষ।
মার মার।
টাকলা টুপি গুলি লিস কে ও এই যাই নিজের নিজের নতুন করে পড়ে। জাঙ্গনা মতন না
আমাদের আমাদের মন
এ
এ কি রে সাও না কালে মা বস্তুই কেন
এমার এমার
ইস ইস।